হাই বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান কুটি কবুতরের বাজার। হাঁস মুরগির কবুতর উঠে এখানে। এই বাজারটি অবস্থিত ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানার কুটি। এই যে দেখেন এখানে কত সুন্দর, এই যে কত সুন্দর কবুতর, তারপরে কোয়েল পাখি, এই যে অনেক কোয়েল পাখি উঠছে আজকে। এই যে কবুতর, অনেক সুন্দর কবুতর, অনেক সুন্দর কবুতর দেখেন। এই যে বোম্বাই, তারপরে গররা, বন্যা, অনেক সুন্দর কবুতর। অনেক মানুষের সমাগম আজকে, বাজার ভরপুর ক্রেতা বিক্রেতায়। দেখেন মানুষ আর মানুষ। ছোট ভাই কবুতর কত? কত বেচো কবুতর? ছয়শো টাকা জোড়া। কত হলে বেচবা? সাড়ে পাঁচশো টাকা হলে বেচে নেবা, এরকম বেচতো না। এই যে হোমার ডাক,
সিঙ্গেল আর পরিষ্কার সুন্দর।
এগুলো হচ্ছে বন্যা হোমা, এগুলো হচ্ছে মফিজ ভাইয়ের কবুতর। এই যে মফিজ ভাই, ভাই কবুতর নিয়ে আসছেন বিক্রি করার জন্য?
জি,
কি কবুতর এগুলা?
গ্যাস ফুলিং আছে, সবজি আছে, গ্রিভেস আছে, দেশি আছে।
কত টাকা জোড়া বিক্রি করেন?
বাজার সুবিধার না, তার জন্য কবুতর রেট নাই।
এই যে দেখেন কত সুন্দর কবুতর, কবুতর আর কবুতর কবুতর। এই যে আরো অনেক কবুতর দেখেন, অনেক সুন্দর কবুতর। এই বাজারে আসলে যে কোনো কবুতর নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন। এরকম সুন্দর ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।